এটা একটা মানে বাস্তব ব্যাপার যে বাংলাদেশে নারীদের নিয়ে যখন কথা হয় তখন আমরা বুঝতে পারি যে আমরা আসলে বাংলাদেশে কোথায় এসে দাঁড়িয়ে আছি। নারীরা দুর্বল, নারীরা মস্তিষ্ক ছোট, নারীদের সম্পর্কিত ধারণা, তার সৌন্দর্য সম্পর্কিত যে ধারণা, সেটা তো আমাদের সোসাইটিতে আসলে প্রতি মুহূর্তে গড়ে তোলা হয় এবং এগুলা দেখে দেখেই তো আমরা বড় হই। টেলিভিশনে দেখাই, দেখতে সুন্দর না হলে সে চাকরিও পায় না। ফলে কিন্তু এটাই তো আসলে চিত্র না। আমরা জানি, আমরা যখন সভ্যতার এই জায়গায় এসে দাঁড়িয়েছি তখন আমরা জানি যে শক্তি সম্পর্কিত ধারণা এখন শুধুমাত্র গায়ের শক্তি না, তারপরে অ্যাথলেটে যে মেয়েরা করে তাদের কাছে আমি অনেক দুর্বল। কিন্তু মানুষ চিন্তা দ্বারা, রুচি দ্বারা, তার সংস্কৃতি দ্বারা এখন পরিচালিত হয়। আবার মানুষ এখন জ্ঞান বিজ্ঞানে মেয়েরা, আমরা জানি সভ্যতায় কত মাদাম কুরিদের কথা জানি, আমাদের দেশের রোকেয়াদের কথা বলি, বহু বহু নারীদের কথা বলা যাবে, সমাজ সভ্যতায় তাদের কত অবদান। আবার সৌন্দর্য সম্পর্কিত ধারণাও তো এক এক দেশে এক এক রকম। এগুলা তো আসলে আমরা এখন জানি যে সেগুলা পাল্টায় বিভিন্ন জায়গায়, আমরা সভ্য হই এগুলা জানার মধ্য দিয়ে, চিন্তাগুলা তৈরি করার মধ্য দিয়ে। তো সেই বিষয়গুলো আমি বলবো না, সেই বিষয়গুলো আসলে হয়তো এখানে বিষয়ও না, এগুলো নিয়ে। তবে আমাদের নিজেদের দিকে তাকিয়ে আসলে প্রশ্ন করা উচিত যে আমরা চুয়ান্ন বছরে বাংলাদেশে কোথায় এসে দাঁড়িয়ে আছি। আর আপনারা যে আলোচনাটা এখানে করেছেন, আমরা এখানে দাঁড়িয়েছি, ইয়ে মানে যে বিষয়টা নিয়ে আপনারা এখানে প্রস্তাবনা দিয়েছেন, তো আমরা তো প্রথমে আমার মনে হয় যে এই স্পিরিটটাই থাকা দরকার যে, বা এটা লক্ষ্য হিসাবে অ্যাড্রেস হওয়া দরকার আমার মনে হয় যে নারী আসন একশোতে উন্নীত করা হবে এবং সরাসরি নির্বাচনেই আমরা যাব, এটা আমাদের লক্ষ্যমাত্রা। কিন্তু বর্তমান বাস্তবতা বা এখানকার ঐক্যমত্যতার স্বার্থে আমার মনে হয় যে যে বিষয়টা আমরা করতে পারি সেটা হচ্ছে পঞ্চাশটা আসন সংরক্ষিত থাকবে যেটা এখন আছে, আর বাকি পঞ্চাশটা আসনের ব্যাপারে আমার এই প্রস্তাবনাটা থাকবে যে আমরা সেটা অন্তত সরাসরি নির্বাচন করানো যায় কিনা, সেক্ষেত্রে আমরা তো বলেছিলাম থ্রি is to one, এই প্রক্রিয়ায় সেটা আগাতে পারি। আর না হলে ওটাই যে রাজনৈতিক দলগুলো অন্তত তারা মানে এই যেটা আপনারা প্রস্তাব করছেন ওয়ান ফোর্থ তারা অন্তত তাদের প্রার্থী নারী রাখবে, এই জায়গায় অন্তত আমাদের একমত হওয়া দরকার বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ।